হচ্ছে দেখা।
যেও না তুমি পালিয়ে।
আন্টি।
ওয়ান্ডারল্যান্ড।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো সকলে প্রথমে একটু করে দেখে বুঝতেই পেরেছেন আমরা কোথায় চলে গেলাম। তো ছিল ষোলোই ডিসেম্বর, তো সেদিন অনেক ভিড় ছিল, তাই আমরা বের হইনি বাসা থেকে। বললাম যে আজকে যেহেতু অনেক ভিড়, তা আমরা সতেরো তারিখ সতেরোই ডিসেম্বর বের হয়ে গেলাম বাসা থেকে সবাই মিলে। বললাম যে একটু বাচ্চাদেরা অনেক ঘোরাঘুরি করার জন্য ইয়া করতেছিল। তো চট্টগ্রাম যেটা শিশু পার্ক ছিল সেটাকে এখন রিপ্লেস করে ওয়ান্ডারল্যান্ড বানানো হয়েছে। তো এটা অনেক মোবাইলে ভাইরাল হচ্ছিল, অনেকবার সামনে আসতেছিল, তাই বললাম যে চলো সবাই মিলে ভিজিট করা যাক। তো সবাই মিলে চলে আসলাম, welcome to Wonderland. তো এখানের পরিবেশটা মোটামুটি আগের চেয়ে একটু ভালো হয়েছে, তবে অনেক কাজ বাকি, অনেকগুলা কাজ চলতেছে, সব কমপ্লিট হলে বোঝা যাবে কেমন সুন্দর হয়েছে। তো এইসব তো আগের থেকেই ছিল মোটামুটি, এদিকের জিনিস ওইদিকে লাড়াচাড়া, ওইদিকের জিনিস এদিকে লাড়াচাড়া করে কিছুটা একটু ওনারা ডিফারেন্স করার চেষ্টা করেছে। তো যাই হোক, পুরাই ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানের মধ্যে আমরা সবাই ঘুরে বলতেছিলাম যে কার কেমন লাগতেছে, সবাই যার যার অনুভূতি জানাচ্ছিল। আমার মেয়ে একটু করে ভিডিও বানাচ্ছিল, তো মানুষে এখানে দেখে বলতেছিল ওয়াও, ছোট বেবিটা খুব সুন্দর নাচতে পারে। তো পুরাটা আসলে এরিয়াটা অনেক বড়, সুন্দর করে দেখালে অনেক সময় চলে যায়। তো এখানে একটা জিনিস স্পেশাল করেছে, একটা না কয়েকটা জিনিস স্পেশালভাবে এখন নতুন করে রিপ্লেস করেছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এটা, সুন্দর এটা, যেটা হচ্ছে সোনোফল। এই সোনোফল দেখার জন্য আমি ঢাকা থেকে অনেক দূরে, এটা কি যেন জায়গা বলে আমি নাম ভুলে গিয়েছিলাম, সেখানে একটা পার্ক ছিল ওয়ান্ডারল্যান্ড, ওইখানে আমি গিয়েছিলাম এই সোনোফলটা উপভোগ করার জন্য। তো সেটা আমাদের চট্টগ্রামে চলে আসছে, এটা কি কোনোভাবে মিস করা যায়? তাই দেখে ফেললাম। তো এখানে রোবটের ডান্স, তারপর বাচ্চারা খেলাধুলা, ডাইনোসর আসে, এই তো এগুলো মিলে সবাই ঘোরাফেরা করলাম। বাচ্চারা কিছু রাইড নিল, বলতেছিল এটা সেটা রাইড করবে, তো বললাম যে হ্যাঁ অসুবিধা নেই, চলো একটু উপভোগ করা যাক। তো সব কিছু উপভোগ করে ওইখান থেকে বের হয়ে গেছি। তো সবাই আমাকে সাপোর্ট করবেন। অনেক ক্লান্তির পর কিছু খাওয়া দাওয়া করলাম।